পাশের যে একটা পঞ্চায়েত রয়েছে সুজালি, সেই সুজালি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রেসিডেন্ট রয়েছে আব্দুল সাত্তার। সেই আব্দুল সাত্তার দিনের পর দিন, দিনের পর দিন ডিস্ট্রিক্টের চেয়ারপারসন তথা চোপড়ার জনপ্রিয় বিধায়ক, যিনি টিএমসি না, এর আগেও পার্টিতে জিতেছে, সে হচ্ছে ফেভারেবল একটা উত্তরবঙ্গের এমএলএ, যাকে আমরা সেকেন্ড ইন সেকেন্ড বলতে পারি চৌধুরী সাহেবের পরে, এত ফেভারিট লোক রয়েছে, ঠিক আছে। উনার সম্বন্ধে একের পর এক কটূক্তি করে চলে যাচ্ছে, যার ভাষার অশ্লীলতা আপনারা দেখবেন গোবিন্দপুরের ভদ্রকালীতে এসে উনার মতো, উনাকে আমি মূর্খ বলতে চাই না, কিন্তু উনার যা ভাষা, তার ভাষা শৈলী, তার ল্যাঙ্গুয়েজের সিস্টেম, সেটা দেখলে আপনার মনে হবে উনি কিছু কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যেগুলো I don't want to say in front of this camera.
ফরিয়াদ করতে বলেন উনাকে। হ্যাঁ, আমার কাছে ওইগুলার জায়গা নাই, ঠিক আছে? তাহলে কাটমনিগুলো বন্ধ হয়ে গেছে তো, ছটপট ছটপট করছে। আর সোশ্যাল মিডিয়ায় আমিও দেখেছি, বলছে যে মূর্খ বলতে চাই না, কিন্তু আরে বলে দে না, তারপরে বলবো তোমাকে যে আসো আমার কাছে, তোমাকে যদি টিউশন দিতে না পারি তাহলে আমি আমার অঞ্চল প্রেসিডেন্ট ছাড় দিব। আমার নিয়ে আলোচনা করবেন না, আমি আগেই বলে দিয়েছি। अच्छे अच्छे को जो है ना मैंने घुमा दिया और मैं आदमी को चढ़ाता हूँ आज से 30 साल से, मुझे चढ़ाने का कोशिश मत करो। मैं अच्छी तरह से तुम लोगों को जानता हूँ, कितना घोटालाबाज हो तुम लोग। मेरा नाम लेने से पहले मैंने बोला हजार बार सोचो, मैं ना खाऊंगा ना मैं खाने दूंगा। और आज तक एक प्रमाण देके दिखा दो जो अब्दुल सत्तार ने 5 रुपया खाया। मेरा नाम ले रहा है, अरे मेरा नाम लेने से पहले सोचना पड़ेगा तुम्हें यार, मुंह धो करके जो है ना मेरा नाम लिया करो, ठीक है? ऐसा मत बोला करो, मेरा नाम मत लिया करो।